সদস্য সচিবরে না ঢুকাই এরা।
ভাই, আপনার মোবাইলে পিছান না।
ভাই, আমিও তো লাইভ করতেছি।
সামনে যান, এখানে পিছনে ডিস্টার্ব করতেছে না।
ওইটা কেন কি?
পলাশ, পলাশ, এই পলাশ, পলাশ, মুনাজাতের ছবি লো ভাই।
বন্ধুরা,
আমার কিন্তু ছবি দিবি।
কেন্দ্র কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কয়েকটি জেলা কমিটি আহ্বায়ক কমিটি অনুমোদিত হয়েছে। তার মধ্যে অন্যতম ঢাকা পার্শ্বের জেলা গুরুত্বপূর্ণ জেলা মুন্সিগঞ্জের কমিটি আংশিক আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। এই কমিটিতে দেশের বিশিষ্ট উদ্যোক্তা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মিজানুর রহমান সিনহা আহ্বায়ক এবং মুন্সিগঞ্জ জেলার বিশিষ্ট রাজনীতিবিদ এবং ওই জেলার সাবেক সভাপতি জনাব আব্দুল হাই, যিনি সাবেক মন্ত্রী ছিলেন, তার কনিষ্ঠ ভ্রাতা, যিনিও দীর্ঘদিন এই বিএনপির বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বে ওই জেলাকে সুসংগঠিত করেছিলেন, জনাব মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন আহমেদ, উনি ১ নম্বর যুগ্ম আহ্বায়ক হয়ে, সরি সদস্য সচিব হয়ে আপনার আংশিক এই কমিটি গঠিত হয়েছে। দুইজনই অত্যন্ত সুপরিচিত, অত্যন্ত সুপরিচিত রাজনীতিবিদ। আপনারা সবাই জানেন মিজানুর রহমান সিনহা এই দেশের একটি অত্যন্ত পরিচিত এবং স্বনামধন্য পরিবারের সন্তান এবং ইতিপূর্বে তিনি জনগণের ম্যান্ডেট দিয়ে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। মহিউদ্দিন ভাই এই বৃহত্তর ঢাকা জেলা এবং মুন্সিগঞ্জের একটি সুপরিচিত রাজনৈতিক পরিবারের সন্তান। দীর্ঘদিন ধরে তারা এই জেলাটিকে সুসংগঠিত করেছে এবং মুন্সিগঞ্জ হচ্ছে ধানের শীষের জেলা, জাতীয়তাবাদের জেলা, শহীদ জিয়াউর রহমানের জেলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেলা, দেশনায়ক তারেক রহমানের জেলা। বন্ধুরা আমার, আজকে আপনারা নেতা কর্মীদের অবস্থান থেকে বুঝতে পেরেছেন, অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে নেতা কর্মীরা আজকে দুইজনকে সংবর্ধিত এবং আজকে শহীদ জিয়ার মাজারে পুষ্পার্ঘ অর্পণ এবং ফাতেহা পাঠ করার জন্য এখানে উপনীত হয়েছে। বন্ধুরা আমার, অনেক রক্তস্রোতের বিনিময়ে আজকের এই রাজনৈতিক পরিবেশ, অন্তর্বর্তীকালীন সরকার তারা আজকে ক্ষমতায় আছে। বন্ধুরা আমার, গণতন্ত্রের বিকাশ এবং গণতন্ত্রের সত্যিকার যে মুক্ত পরিবেশ, যেখানে কথা বলা যাবে নির্ভয়ে, যেখানে মিছিল করা যাবে নির্ভয়ে, যেখানে রাজনৈতিক সভা সমিতি করা যাবে নির্ভয়ে, সেইটার জন্য এক রক্ত ঝরা আন্দোলনে ১৬ বছর বিএনপির অসংখ্য নেতাকর্মীর আত্মদান আর তাদের রক্ত ভেজা শার্টের বিনিময়ে আজকের এই পরিবেশ। বন্ধুরা আমার, আমরা একটি পর্যায় পার করেছি গণতন্ত্রের, এখন চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে আসতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন আমাদেরকে নিশ্চিত করতে হবে। আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই দেশে যেন কোনো বিক্ষোভ, কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শর্টগান বের করে আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে, সেই আন্দোলন দমানোর জন্য, অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। এখন থেকে কোনো বর্বর শাসন, কোনো বর্বর আইন প্রতিষ্ঠা করা যাবে না। আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া, উনি আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন। আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত করার জন্য তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন। কিন্তু জনগণের সাড়া না পেয়ে এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে, জনগণের মধ্যে যেতে পারছেন। কই উনার রক্ষাকারী বাহিনী? কোথায় তার যুবলীগ, ছাত্রলীগ? কোথায় তার র্যাব পুলিশ, যাদের দিয়ে নির্বিচারে গণতান্ত্রিক শক্তির রক্ত ঝরিয়েছেন, লাশ করেছেন মাসুম বাচ্চাদেরকে? বন্ধুরা আমার, ওই পরিবেশ থেকে এমন একটি পরিবেশ উত্তরণ ঘটাতে হবে, এমন সংস্কার করতে হবে যাতে কোনো সরকারই যেন রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে। আমরা সেই পরিবেশ চাই। আমরা আমাদের স্বাধীন চিন্তা, স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে। সরকারের কোনো কোনো উপদেষ্টা আমরা সমালোচনা করলে তারা একটু ইরিটেট ফিল করে, তারা বিরক্ত হন, তারা বিভিন্ন মন্তব্য করে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন? আপনারা উপদেষ্টার পদ থেকে ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন কেন? গণতন্ত্রে বিরোধী দল কথা বলবে, সমালোচনা করবে এবং এই সমালোচনার মধ্যে দিয়ে সরকার তিনি তার সংশোধন হবে। আজকে যদি চালের দাম বাড়ে, আমরা কথা বলবো না, সমালোচনা করব না, যেটা জনগণকে অত্যন্ত কষ্ট দেয়? হ্যাঁ, আমি বলি সরকার আন্তরিকতার সাথে অনেক জিনিস, অনেক বিষয় তারা গুরুত্ব সহকারে পদক্ষেপ করছে, তাহলে এইটার দায় দায়িত্ব তো সরকারের উপর পড়ে। এই জন্য রাজনৈতিক দল, বিরোধী দল, বিএনপি, আমরা আমাদের সমালোচনা করি, আমরা বলি সরকারের বিরুদ্ধচারণ নয়, সরকারকে আরো দায়িত্বশীল হতে বলি যে এই সমাজ যেন এমন সমাজ হয় যেখানে শান্তিতে স্বস্তিতে সবাই বসবাস করতে পারে। বন্ধুরা আমার, আজকে নবগঠিত মুন্সিগঞ্জ বিএনপির আহ্বায়ক কমিটিকে এখানে জনাব মিজানুর রহমান সিনহা এবং জনাব মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে যে নতুন কমিটি হয়েছে, তাদেরকে আমি কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাদের নেতৃত্বে মুন্সিগঞ্জে একটি শক্তিশালী, একটি দক্ষ এবং মুন্সিগঞ্জে বরাবরই বিএনপির ঘাঁটি এবং প্রত্যেকটি সিটে, প্রত্যেকটি আসনে জিয়াউর রহমানের সময় থেকে বিএনপির প্রার্থী সেখানে বিজয় লাভ করে। সেই ঐতিহ্য মিজানুর রহমান সিনহা এবং মহিউদ্দিন আহমেদ, সেই ঐতিহ্যকেই তারা বহন করবে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এক মিনিট দুইজন উপস্থিত আছেন, আপনাদের সামনে শুভেচ্ছা দিবেন। প্রথমে মহিউদ্দিন আহমেদ ভাই, তারপরে সিনহা ভাই। শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচন দেয়নি, না দিয়ে তিনি বন্দুকের ব্যবহার করেছেন ভোটারের বিরুদ্ধে। তিনি ভোট কেন্দ্র ফাঁকা রেখেছেন, তিনি ভোটারদেরকে জায়গা না দিয়ে গরু ছাগলকে জায়গা দিয়েছিলেন ভোট। তাহলে এবং দিনের ভোট রাত্রে করেছে। তো জনগণের স্মৃতি অত্যন্ত দুঃসহ স্মৃতি, এই স্মৃতি অব্যাহত থাকুক এটা তো জনগণ চায় না। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আপনার নির্বাচনী রোড ম্যাপ এবং নির্বাচনের ডেডলাইন এটা দিতে হবে। যে জনগণ মনে করবে যে আমরা 16 বছর যেটা বঞ্চিত হয়েছি, 17 বছর যেটা বঞ্চিত হয়েছি, সেই বঞ্চনার দুঃস্বপ্ন যেন তাদের দূর হয়, এই জন্যই আপনার অবাধ সুষ্ঠু নির্বাচনের একটা ডেডলাইন, একটা তারিখ তাদেরকে অবশ্যই দিতে হবে। আমরা সংস্কারের বিরুদ্ধে নই, আমরা বারবার কি কি সংস্কার হওয়া উচিত সেটা বলেছি। সংস্কার হতে বেশি দিন সময় লাগে না, আর সংস্কার তো যুগ যুগ ধরে চলবে, এটা তো চলমান প্রক্রিয়া। জনগণের যে দাবি, ডিমান্ড, এই ডিমান্ডের উপর ভিত্তি করেই তো সংস্কার হবে, কিন্তু তার জন্য নির্বাচন আটকে রাখার কোনো মানে হয় না। ধন্যবাদ মহিউদ্দিন ভাই, শুভেচ্ছা জানাই। উপস্থিত বাংলাদেশ পারছে, তাহলে এইটার দায় দায়িত্ব তো সরকারের উপর পড়ে। এই জন্য রাজনৈতিক দল, বিরোধী দল, বিএনপি, আমরা আমাদের সমালোচনা করি, আমরা বলি সরকারের বিরুদ্ধচারণ নয়, সরকারকে আরো দায়িত্বশীল হতে বলি যে এই সমাজ যেন এমন সমাজ হয় যেখানে শান্তিতে স্বস্তিতে সবাই বসবাস করতে পারে। বন্ধুরা আমার, আজকে নবগঠিত মুন্সিগঞ্জ বিএনপির আহ্বায়ক কমিটিকে এখানে জনাব মিজানুর রহমান সিনহা এবং জনাব মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে যে নতুন কমিটি হয়েছে, তাদেরকে আমি কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাদের নেতৃত্বে মুন্সিগঞ্জে একটি শক্তিশালী, একটি দক্ষ এবং মুন্সিগঞ্জে বরাবরই বিএনপির ঘাঁটি এবং প্রত্যেকটি সিটে, প্রত্যেকটি আসনে জিয়াউর রহমানের সময় থেকে বিএনপির প্রার্থী সেখানে বিজয় লাভ করে। সেই ঐতিহ্য মিজানুর রহমান সিনহা এবং মহিউদ্দিন আহমেদ সেই ঐতিহ্যকেই তারা বহন করবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এক মিনিট দুইজন উপস্থিত আছেন, আপনাদের সামনে শুভেচ্ছা দিবেন। প্রথমে মহিউদ্দিন আহমেদ ভাই, তারপরে সিনহা ভাই। পার্টির মহাসচিব জনাব
ভাই, মাইক্রোফোনটা একটু নিচে রাখেন বড় ভাই।
আছেন আমাদের বড় ভাই মিজানুর রহমান সিনহা। আমাদের রিজভী ভাই যে কথা বলেছে, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে যেইভাবে জননেতা আব্দুল হাই সাহেব যেইভাবে পরিচালনা করে আসছে, ইনশাল্লাহ আমিও আর একটা বড় ভাই পেয়েছি, মিজানুর রহমান সিনহা আমার বড় ভাই হিসাবে আমরা দুই ভাইয়ের নেতৃত্বে, আগের আব্দুল হাই সাহেব যেই নেতৃত্ব দিয়ে তিনটি সিট দিয়েছিল, ইনশাল্লাহ জনগণকে নিয়ে সেই উপহার আমরা অবশ্যই দেব ইনশাল্লাহ। নব কমিটির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা সুস্থতাভাবে, আমাদের সুস্থতাভাবে, আমরা সুস্থতাভাবে পরিচালনা করতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জনাব মিজানুর রহমান।
হাই বসেন।
প্রিয় এলাকাবাসী, আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জের নেতৃত্বটা আমি পাবো। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খালেদা জিয়া এবং তারেক রহমান সহ আমি এই মুন্সিগঞ্জের দায়িত্বভার গ্রহণ করেছি এবং আমি আশা করি মহিউদ্দিন ভাইকে নিয়ে আমি একটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এলাকার নির্বাচনটা, আগামী নির্বাচন যেটা হবে সেটা আমি করার আশা আপনাদের কাছে প্রত্যাশা করি।
স্যার, একটু জোরে হবে।
এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি সবাইকে বলি, আগামী নির্বাচনে ইনশাল্লাহ মুন্সিগঞ্জে আমরা কোনো সিট ধানের শীষের বাইরে কোনো সিট যাবে না ইনশাল্লাহ।
এই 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 হাতটা নিচে লাম।
আপনারা দোয়া করবেন, তারেক রহমান সাহেব দোয়া করবেন, অবশ্যই আমরা যেন আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরুক, আমি মনে প্রাণে চাই।
ইনশাল্লাহ।
আপনারাও নিশ্চয়ই চান যে দেশের নেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরুক দেশে।
ইনশাল্লাহ।